একটা শহরের নামের ইতিহাস জানতে ইচ্ছে করে? আত্রাই উপজেলার গল্পটা তোমাদের খুব ভালো লাগবে। Bangladesh এর নওগাঁ জেলায় আত্রাই উপজেলা। এই উপজেলার নামকরণ হয়েছে আত্রাই নদীর নামে। এই নদীটা ভারতের জলপাইগুড়ি থেকে Bangladesh এর দিনাজপুর হয়ে বয়ে গেছে। এর সাথে জড়িয়ে আছে অনেক ইতিহাস আর আমাদের সংস্কৃতি। শুধু একটা নাম নয়, আত্রাই এই অঞ্চলের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই নদীর পানিতে চাষবাস হয়, আর এই নদীর ধারেই গড়ে উঠেছে স্থানীয় ঐতিহ্য। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরও এই নদীতে তার নৌকা বন্ধ রাখতেন। তার কবিতায়ও এই নদীর কথা আছে। আত্রাইয়ের মাটি খুব উর্বর, তাই এখানকার অর্থনীতি চাষবাসের উপর নির্ভরশীল। সুন্দর নদীর দৃশ্য আর সমৃদ্ধ ইতিহাস আত্রাই উপজেলাকে একটা অন্য স্থান বানিয়েছে। তাই পরের বার যখন তোমরা আত্রাই নামটা শুনবে, মনে রাখবে, এটা শুধু একটা নদী না, একটা গল্প বলার মতো জায়গা।